আজকে এত সুন্দর জায়গায় গিয়েছি, যে দেখবে সেই এই জায়গার প্রেমে পড়ে যাবে। শুধু একটু রাসেল ভাইপারের কারণে একটু আতঙ্কে ছিলাম। কোথায় গেলাম সেটা জানার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করছি আপনাদের পুরো ভ্লগটা অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। রাজশাহী এসেছি, তাও আবার আমের সিজনে, আর আমবাগানে আসবো না তা কি হয়? তো সেজন্য আমবাগানে চলে আসলাম আজকে। আমবাগানও বলতে পারেন, মানে সব মিলিয়ে ঝিলিয়ে আছে আর কি। জায়গাটা অনেক বেশি সুন্দর, শহর থেকে অনেকটা দূরে। রাজশাহী থেকে আসার পরই দুলাভাইকে বলছিলাম আমবাগানে যাব, যেহেতু আমের সিজন, আমবাগানে তো আমাদের নিয়ে যেতেই হবে। তো উনি আমাদেরকে আমবাগানে নিয়ে যাওয়ার জন্য নিয়ে এসেছে আজকে, শহর থেকে অনেকটা দূরে। প্রায় 2 ঘন্টার মতো আমাদের সময় লেগেছে এখানে আসার জন্য। এটা হচ্ছে যেহেতু আপুর একদম সিটিতে থাকে, সিটি থেকে অনেকটাই বাহিরে, পদ্মা নদীর সাথেই কিন্তু এই আমবাগানটা। তো এখানে এসে অনেক বেশি ভালো লাগছিল, আমবাগানও দেখতে পারবো, আবার পদ্মা নদীটাও দেখে যেতে পারবো। মানে পদ্মা নদী তো গিয়েছি, বাট এইখানে আসা হয়নি, যেহেতু অনেক দূরে। এখানটা অনেক বেশি সুন্দর, এত বেশি মানুষজন নেই, একটু নিরিবিলি, মানে খুব বেশি ভালো লেগেছে। এখানে কিন্তু অনেক রকম অনেক জাতের আম গাছ আছে, মানে আম গাছ ভর্তি আম হয়ে আছে, মানে এগুলো দেখতেই অনেক বেশি ভালো লাগছিল। তো যাই হোক, আম আর আম গাছও দেখছিলাম, সাথে এই জায়গাটাও এত বেশি সুন্দর, মানে কি বলবো, আমরা সবাই মিলে খুব বেশি এনজয় করছিলাম। সাদ আর সাহাল, ওরা তো ছোট মানুষ, ওরা তো অনেক বেশি খুশি হয়েছে। তো এখানে দেখলাম একটা ডাল একদম নিচু হয়ে আছে, তো গিয়ে বসলাম, মনে হচ্ছিল ভেঙে যাবে। তারপরও ভাবলাম যে না একটু বসি, বসার পরে দেখলাম যে না না, এটা অনেক বেশি শক্ত, ভাঙবে না। তো এখানে বসে বসে পা ঝোলাচ্ছিলাম, অনেক বেশি ভালো লাগছিল। বাট একটু গরমটা অনেক বেশি ছিল। রাজশাহীতে তো মানে একদমই বৃষ্টি হচ্ছে না, প্রচুর গরম, মানে সব মিলিয়ে আর কি, একটু বৃষ্টি হলে হয়তো অনেক বেশি ভালো হতো। তো যাই হোক, আমি এখন কোথায় গিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে কি রাজশাহী ক্যাডেট কলেজের এরিয়াটাতে, যেটাতে হচ্ছে আমবাগান আর সাথে পদ্মার পাড়টা আছে। আমরা ওই এরিয়াটাতে এই মুহূর্তে আছি। তো এখানটাতে অনেক বেশি সুন্দর, সব এরিয়াতে যেতে দিচ্ছে না এটা, তো এখানে আসতে দিয়েছিল। তবে এটাতে আপনার ঢুকতে হলে কিন্তু আপনার ফি দিতে হবে। প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা করে জনপ্রতি আমরা এটাতে ঢুকতে পেরেছি। তো যাই হোক, 20 টাকা দিয়েও যদি এত সুন্দর একটা জায়গা দেখা যায়, তাও আমি বলবো অনেক অনেক সুন্দর। আর আসলে আমার গাছপালা প্রকৃতি একটু বেশিই পছন্দ, তাই আমার বেশি ভালো লাগছে। আমি জানি না মোবাইলে আপনারা কতটুকু বুঝতে পারছেন, তবে অনেক বেশি সুন্দর। এখানে যাওয়ার পর রাসেল ভাইপারের প্রচণ্ড পরিমাণে আতঙ্কে ছিলাম, কারণ এই এরিয়াটাতে যেহেতু নদীর ধারে এরকম এরিয়াতেই রাসেল ভাইপার অনেক বেশি থাকছে। তো এখানে যাওয়ার পর আবার বলছিল এখানকার যে গার্ডরা আছে, এখানে পাওয়া যায়নি, অন্য এরিয়াতে নাকি রাসেল ভাইপার ছিল। তো যাই হোক, রাসেল ভাইপারের এই আতঙ্কে আতঙ্কে থেকেও আমরা তারপরও একটু নিচে নেমেছিলাম, পদ্মার পাড়ে নেমেছিলাম। এখানে এসে আমরা আরো বেশি মুগ্ধ হয়ে গেছি। আসলে রাসেল ভাইপারের কথা আমরা একদম ভুলেই গেছি, সত্যি কথা বলতে যেটা। তো যাই হোক, এখানে এসে মনে হচ্ছিল যেন রাজশাহীর বুকে মানে এক টুকরো কক্সবাজার, মানে আমাদের এত ভালো লাগছিল, মানে কক্সবাজারের একটা ফিল হচ্ছিল আর কি। তো আমি এখানে আবার সাদাফের বাবার নামটা লিখে দিলাম। তো আমি এখানে লিখছিলাম আর বলছিলাম যে এখানে যেহেতু সাদাফের বাবা আসেনি, তো সাদাফের বাবা যখন আসবে তখন এখানে নিয়ে আসবো। মানে আমার খুব ইচ্ছে, মানে যেহেতু আমার জায়গাটা খুব বেশি পছন্দ হয়েছে, তো আমি সব জায়গায় একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সাদাফ এখানে চলে আসলো। আমার ছেলেটা একদম রোদে ঘেমে গেছে, মানে প্রচণ্ড গরম ছিল, রোদ ছিল। একটু যদি গরমটা কম থাকতো তাহলে মনে হয় আমাদের ঘুরেও অনেক বেশি শান্তি লাগতো। তো যাই হোক, তারপরেও অনেক বেশি ভালো লাগছিল। আমার দেখা দেখি আমার ছেলেও গিয়ে মাটিতে আঁকাআঁকি শুরু করে দিয়েছে, ও যতটুকু পারে আর কি। তো আমি ওকেও একটু ভিডিও করে নিয়েছি, মানে এগুলো দেখলে না অনেক ভালো লাগে। তো যাই হোক, আমাদের ঘোরাঘুরি শেষ করে আমরা এখন বাসায় যাওয়ার পালা। আর আমার ভিডিওরও একদম শেষ পর্যায়ে চলে এসেছে। আবার সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।